১৬তম এশিয়া ফার্মা এক্সপোতে বিদেশিরা বাংলাদেশের ওষুধ শিল্পের উজ্জ্বল ভবিষ্যতের কথা বলেছেন। সেই সাথে এই শিল্পে বাংলাদেশের অগ্রগতির প্রশংসা করেছেন তারা। মেলার শেষ দিনেও দর্শনার্থীদের ভিড় ছিল লক্ষণীয়। উদ্যোক্তারা বলছেন, এ ধরনের উদ্যোগ দেশের প্রতিষ্ঠানগুলোকে নতুন উপাদান এবং উন্নত যন্ত্রপাতি ব্যবহারে উৎসাহিত করবে। সাদি মাহমুদ জানাচ্ছেন।
বর্তমানে বাংলাদেশেই বিশ্বমানের ঔষধ উৎপাদিত হচ্ছে এবং অভ্যন্তরীণ চাহিদার ৯৮% পূরণ করা সম্ভব হচ্ছে। একই সঙ্গে ১৫৭টি দেশে মানসম্মত ঔষধ রপ্তানিও হচ্ছে। পূর্বাচলে তিনদিনের এশিয়া ফার্মা এক্সপোতে দেশের ঔষধ শিল্পের বিভিন্ন আবিষ্কার এবং অগ্রগতির নানা বিষয় ফুটিয়ে তোলা হয়। এবারের আয়োজনে ৩২টি দেশের ৮০০টি কোম্পানি অংশগ্রহণ করে। এতে করে দেশি বিদেশি উদ্যোক্তারা ঔষধ শিল্প সংক্রান্ত আধুনিক প্রযুক্তির যন্ত্রপাতি, যন্ত্রাংশ এবং কাঁচামাল সম্পর্কে বিস্তারিত জানতে পারেন।
বিদেশ থেকে বা বিদেশি যে সমস্ত কোম্পানিরা বাংলাদেশে বিভিন্ন মেশিনগুলো এক্সপোর্ট করে, তারাও দেখছে জিনিসটা দেশে এই জাতীয় প্রোডাক্ট তৈরি করছে, তারা আমাদের সাথে জয়েন্ট কোলাবোরেশনে অথবা আমাদের সার্ভিস সাপোর্ট নিয়ে কোনো কিছু দেশে করতে পারে কিনা সেটাও তারা দেখছে, এবং আমাদের দেশ থেকে কিছু নিতে পারে কিনা সেটাও তারা দেখছে।
We thought there are many opportunities in Bangladesh market and many customers come to us. You can see the collection of our visiting card is already full.
এ ধরনের ফার্মা এক্সপো দেশের ঔষধ শিল্পকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে বলে মনে করছেন মেলায় অংশগ্রহণকারীরা।
সব ধরনের প্রোডাক্টের কাঁচামাল, ফিনিশ প্রোডাক্ট, এভরি সলিউশন এখন লোকালি ইনসেপ্টা প্রোভাইড করতে পারে। প্লাস আমরা এখন এক্সপোর্টের দিকেও যাচ্ছি।
কোয়ালিটির ব্যাপারে ইনসেপ্টা কখনোই ছাড় দেয় না। সুতরাং আমি সবাইকে বলবো যে আপনি লোকালি প্রডিউসড এপিআই ব্যবহার করুন এবং তাতে করে আপনার সময় বাঁচবে, ইকোনমিক্যালি সেভ হবে।
সামনে একটা সময় আসবে যখন হয়তো আমরা বাইরেও এপিআই এক্সপোর্ট করব, তখন হয়তো ইন্ডিয়া, চায়না ওদের পাশাপাশি বাংলাদেশের নামটাও উচ্চারিত হবে as a quality manufacturer of finished pharmaceutical product as well as raw materials.
বর্তমানে $৩ বিলিয়ন বাংলাদেশি ঔষধ শিল্পকে চলতি বছরের মধ্যে $৬ বিলিয়ন উন্নীত করার লক্ষ্যমাত্রার কথা জানিয়েছেন আয়োজকরা। Sadi Mahmud, Channel I, Dhaka.